আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। এই যে দেখুন, দারুণ আর চমৎকার সুন্দর ডিজাইনের একটি বেক্সি বাটিক, যেটা পাইপিং অ্যান্ড টার্সেল করা থাকবে, খুবই উন্নত কোয়ালিটির হবে, আড়াই হাত বহর হবে এবং হান্ড্রেড পার্সেন্ট কটন রংকশ কালার গ্যারান্টি হবে। বডিতে লম্বায় ছিচল্লিশ সাতচল্লিশ প্লাস কাপড় দেওয়া থাকবে, আলাদা করে কিন্তু হাতার কাপড় দেওয়া থাকবে। আমরা একটু হাতার কাপড়টা প্রথমে দেখাচ্ছি। এই যে এই যে দেখেন, এই যে বড় সড়ো একটা হাতার কাপড় থাকবে, যেটা বিশাল বড় সাইজের হবে। এই যে এই যে যেই কোনো বয়সের যে কোনো ধরনের মা বোনদের জন্য কিন্তু অনায়াসে এগুলো ভালোভাবে ব্যবহার করার উপযোগী ড্রেস হয়ে যাবে। একদম গোল রাউন্ড ড্রেস করা যাবে। প্রত্যেকটা ড্রেসের সঙ্গে আপনি আড়াই গজের একটা সালোয়ারের কাপড় পাবেন। সো অনায়াসে যে কোনো বয়সের মা বোনেরা কিন্তু এটা দিয়ে সালোয়ারের কাপড় বানিয়ে ফেলতে পারবেন, সালোয়ার বানিয়ে ফেলতে পারবেন। আর কাপড়ের কোয়ালিটিটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। হান্ড্রেড পার্সেন্ট কটন সুতি ভয়েল কাপড়ের কিন্তু সালোয়ারের কাপড়টা দেওয়া হয়ে থাকে। পাঁচ হাতের বিশাল বড় ওড়না পাবেন, আর ওড়নাতে অসম্ভব সুন্দর একটা কন্ট্রাস্ট পাবেন। আমি যদি আপনাদেরকে একটু কন্ট্রাস্টটা দেখাই, জাস্ট দেখেন, এই যে এই যে এত সুন্দর করে কন্ট্রাস্টটা করা হয়েছে। জাস্ট মানে ড্রেসের সঙ্গে যে কন্ট্রাস্টটা আমি একটু দেখাই, এই যে ড্রেসের মধ্যে যেমন খয়েরি কালার, এটাতেও খয়েরি কালার ইউজ করা হয়েছে, সঙ্গে রাউন্ড করে খুব চমৎকার একটা কালার কন্ট্রাস্ট করা হয়েছে। প্রত্যেকটা ড্রেসে ওড়নাতে কিন্তু আপনি এভাবে টার্সেল অ্যান্ড পাইপিং পেয়ে যাবেন। এটা জলপাই কালারের অপূর্ব সৌন্দর্যমণ্ডিত একটা কন্ট্রাস্ট এসেছে, মাশাআল্লাহ, জাস্ট দেখবার মতো হয়েছে। জি, এই যে কালারটা দেখছেন, প্রত্যেকটা ড্রেসে আমাদের পাঁচটি করে কালার সেট করা হয়। এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে, অ্যাশ কালারের সঙ্গেও কিন্তু চমৎকার একটা খয়েরি কালারের কন্ট্রাস্ট এসেছে। মাশাআল্লাহ, কন্ট্রাস্টগুলো অসাধারণ সুন্দর হয়েছে। যারা চমৎকার চমৎকার কিছু ড্রেস চান, যারা ইউনিক কিছু ড্রেস চান, যারা চমৎকার কিছু ড্রেস নিয়ে বিজনেস করতে চান, বিজনেসে প্রতিষ্ঠিত হতে চান এবং মানুষের সামনে আপনার বিজনেসটাকে ইউনিক বিজনেস রূপে প্রতিষ্ঠিত করতে চান, সমাদৃত করতে চান, তাদের জন্য আমাদের এই দারুণ দারুণ কালেকশনগুলো, আকর্ষণীয় আকর্ষণীয় কালেকশনগুলো। কারণ আমাদের কালেকশনগুলো যেমন কোয়ালিটিফুল হয়, তেমন দৃষ্টিনন্দন হয়, খুবই আভিজাত্যপূর্ণ হয়। বর্ণিল আর বর্ণাঢ্য ডিজাইনের অপূর্ব সুন্দর মিশেলে আমাদের এই ড্রেসগুলোকে প্রস্তুত করা হয়। আপনি যদি জাস্ট ডিজাইনের চমৎকারিত্বটা দেখেন, অমরত্বপূর্ণ ডিজাইন আর দারুণ দৃষ্টিনন্দন ছাপায় খুবই সৌন্দর্যমণ্ডিত করেই কিন্তু ড্রেসগুলোকে প্রস্তুত করা হয়। প্রত্যেকটা কালারকে মানুষের মন, মনন আর রুচির দিক বিবেচনা করেই কিন্তু সেট করা হয়। সুতরাং আপনি এটা সরাসরি ফ্যাক্টরি থেকে উন্নত কোয়ালিটির হান্ড্রেড পার্সেন্ট কটন রংকশ কালার গ্যারান্টিতে পাচ্ছেন এবং চমৎকার ফ্যাব্রিক্সে গুণে মানে সেরা প্রোডাক্ট পাচ্ছেন। আর প্রাইস শুধুমাত্র পাইকারি প্রাইস আমরা বিক্রি করি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো গ্রাম থেকে, যে কোনো অঞ্চল থেকে আপনি শুধুমাত্র পাইকারি প্রাইজে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের কাছে এই যে বাটিকগুলো জাস্ট আপনি দেখতে পাচ্ছেন, এগুলো ছাড়াও আমাদের কাছে আরও অন্যান্য অনেক ধরনের বাটিক, বিভিন্ন ধরনের থ্রি পিস, প্রিন্টের three piece, Zamzam three piece, master copy Zamzam three piece, V I P lawn three piece, তারপর এই প্যাটেলস, অ্যাটাস্টেড প্যাটেলস, তারপরে এস এম টেক্স, গঙ্গা, বিভিন্ন ধরনের থ্রি পিস পেয়ে যাবেন। সব মিলিয়ে ঝিলিয়ে আপনি যে কোনো দশ পিস প্রোডাক্ট নিতে পারেন। যে কোনো দশ পিস প্রোডাক্ট নিলেই কিন্তু আপনি পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন। এবার হচ্ছে আমরা জলপাই কালারের ভিতরে একটা দারুণ সুন্দর ডিজাইন দেখাই, দারুণ সুন্দর কালার কন্ট্রাস্ট দেখাই। দেখেন মানে আজকের কালারগুলো জাস্ট ওয়াসাম হয়েছে, জাস্ট ওয়াও হয়েছে, খুবই চমৎকার হয়েছে। প্রত্যেকটা ড্রেসে আপনি পায়ের দিকের প্যানেলের মধ্যে ঠিক এইরকম একটা সুন্দর স্টাইলিশ প্যানেল পেয়ে যাবেন এবং প্রত্যেকটা ড্রেসের ওড়নায় আপনি পাঁচ হাত বিশাল বড় ওড়না তো পাবেনই, সাইজ কিন্তু আপনি পেয়ে যাবেন আড়াই হাত বহরের। এবং এগুলো নামাজি হিজাবি আপুদের জন্য অনায়াসে ব্যবহার উপযোগী, নির্দ্বিধায় নির্বিঘ্নে যা তারা যেন নামাজে হিজাবের ক্ষেত্রে যে কোনো জায়গায় ভদ্র, যে কোনো একটা অনুষ্ঠানে আভিজাত্যপূর্ণ যে কোনো একটা জায়গায় আপনি যেন সৌন্দর্য মান সম্মান রক্ষা করে চলতে পারেন, এই দিকটা বিবেচনা করেই কিন্তু বড় সড়ো সাইজের ওড়না দেওয়া হয়েছে। সুতরাং কোয়ালিটির ক্ষেত্রে কোনো টেনশন নেই, তারপরে সাইজের ক্ষেত্রে কোনো ধরনের কোনো টেনশন করতে হবে না। আর আপনার বিজনেস এই ধরনের প্রোডাক্ট নিয়ে হবে জম্পেশ, কারণ এই ধরনের প্রোডাক্ট যে কাস্টমার একবার নেবে সে বারবার আপনার কাছ থেকে প্রোডাক্ট নিতে চাইবে এবং আপনাকে খুঁজে বের করবে, কারণ প্রোডাক্টের কোয়ালিটি, প্রোডাক্টের মান গুণ, প্রোডাক্টই কথা বলবে কাস্টমারের সঙ্গে, আপনার বিজনেসকে এগিয়ে নেবে বহুদূর। এই যে দেখেন, আমাদের এই বটল গ্রিন কালারটা ছিল আমাদের ড্রেসের সর্বশেষ কালার। সো এই ড্রেসটাতেও কিন্তু ওড়নাটাকে খুবই চমৎকার একটা কন্ট্রাস্টে করা হয়েছে আর চমৎকারিত্বে পূর্ণ করে দেওয়া হয়েছে, আভিজাত্য পূর্ণ করে স্টাইলিশ করে ওড়নাটাকে প্রস্তুত করা হয়েছে। আমরা কিন্তু বরাবরের মতোই বলছি, ওড়নাটাকে কিন্তু কোটা ওড়না দেওয়া হয়েছে। আমি একটু কাছ থেকে যদি দেখাই, যে এই যে এরকম যে একটা স্টেপ স্টেপ ভাব দেখতেছেন, এটাই হচ্ছে কোটা ওড়না, কোটা ওড়না। সো আপনি কিন্তু কোটা ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন। এছাড়া আরও অন্য অন্য কালেকশন কিন্তু হিউজ পরিমাণ পেয়ে যাচ্ছেন। দর্শক, যাদের যে ধরনের প্রোডাক্ট লাগবে যোগাযোগ করে ফেলবেন, ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি কিন্তু ভিডিও কলে দেখে শুনে নিতে পারবেন। Zero one eight four zero eight four seven three seven three এই নাম্বারটিও রাখতে পারেন, অথবা zero one seven eight five zero one seven eight five eight nine three sorry nine eight three five six three এই নাম্বারে যোগাযোগ করেও কিন্তু আপনি প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন। দর্শক, আজকের মতো বিদায় নিব। নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।